নন টক্সিক ভালো জিনিস, ইজিলি পাস করে যায়। আর টিউমার লাইসিসের ফিচার্সগুলো আমরা আগেও পড়েছি, we need to review them again and again and again and again. সিকোয়েন্সটা শুরু হয় যে যখন টিউমারটা ব্রেকডাউন হয়, ভেতর থেকে অনেক ময়লা বের হয়ে আসে, সেলের মধ্যে অনেক বেশি পটাশিয়াম থাকে, সো হাইপারক্যালেমিয়া হয়, ফসফেট থাকে, হাইপারফসফেটেমিয়া হয়, এবং ইউরিক অ্যাসিড থাকে। তাহলে এই তিনটা জিনিস বের হয়ে আসে। যখন বের হয়ে আসে, ফসফেট যখন বের হয়ে আসে, ফসফেটের কাজই হলো ক্যালসিয়ামের সাথে বন্ধনী তৈরি করা। তো যখনই ফসফেট ব্লাডে আসবে তখন সে ক্যালসিয়ামটাকে ধরে ফেলবে, ফ্রি ক্যালসিয়াম কমে যাবে, that will produce hypocalcemia. আর ওই দিক দিয়ে ইউরিক অ্যাসিড যেগুলা বেরোচ্ছে, ইউরিক অ্যাসিডগুলো প্রবলেম তৈরি করবে কিডনিতে গিয়ে। কিডনিতে গিয়ে সে রেনাল টিউবুলার ড্যামেজ করবে, টিউবুলার অবস্ট্রাকশন করবে, সো পেশেন্টের অ্যাকিউট কিডনি ইনজুরি হবে। এখন এই যে ইউরিক অ্যাসিড যাতে করে কিডনিতে ক্রিস্টালাইজেশন না হয়, আমাকে কি দিতে হবে? A lot of fluid. তো রাসবুরিকেস একটা ট্রিটমেন্ট, মানে টিউমার লাইসিস সিনড্রোমের প্রিভেন্টিভ থেরাপিও রাসবুরিকেস, আবার ট্রিটমেন্টও রাসবুরিকেস। দুই জায়গায় একটা কমন জিনিস হলো fluid, a lot of fluid. যাতে করে বেশি করে ফ্লুইড দিব, যাতে করে সবকিছু ফ্লাশ আউট হয়ে যায়, কিডনিতে বের হয়ে যায়। আর এই পেশেন্টের যদি বলে যে ওয়াই পেশেন্ট ডাইস, কেন টিউমার লাইসিস সিনড্রোমে ডেথ হবে? Because এই যে পটাশিয়াম ইস্যু, এই যে ক্যালসিয়াম ইস্যু, এটা কোন অর্গানটাকে ড্যামেজ করবে বা কোন অর্গানে সবচেয়ে বেশি ঝামেলা করবে? In the heart. Hyperkalemia and hypocalcemia both causes arrhythmias. দেখা যাবে তার ভেন্ট্রিকুলার অ্যারিথমিয়া হবে, ঠাস করে মরে যাবে। ঠিক আছে? সো লিউকেমিক পেশেন্ট বা এরকম পেশেন্ট অফেন টাইমস কেমোথেরাপি দেওয়ার পর মারা যায় due to the hyperkalemia. We have to be very careful. Clear কনসেপ্টটা?
জি ভাইয়া।